হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি আমি খুব সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। যারা যারা প্রথম দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত। তো দেখো, সকালবেলায় চলে বসে পড়েছি গোছগাছ গোছাতে, কারণ এই শোকেসে ছিল ট্রফি আর এগুলো এখান থেকে সরানো হবে, কারণ আসতে চলেছে নতুন এক অতিথি। দেখো শ্রীমন এখানে বসে খেলা করছে, ও দেখছে যে আজকে আমাদের বাড়িতে কি হতে চলেছে, কারণ এত কিছু সব গোছগাছ হচ্ছে, সব ওখান থেকে ট্রফিগুলো নামানো হচ্ছে। তো দেখো ঝটপট করে সব কিছু গুছিয়ে গেছে, বিছানা পরিষ্কার করে আমি শোকেসে যত জিনিস ছিল সব সাইডে সরিয়ে দিয়েছি, সরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, কারণ একজন নতুন অতিথি আসতে চলেছে আমাদের বাড়িতে। আমি তো খুব আনন্দ, খুব এক্সাইটেড যে কি আসতে চলেছে। অলরেডি চলে এসেছে, তোমরা হয়তো গেস্ট করেছিলে দেখে যে ওখানে কি আসতে চলেছে। তো দেখো আমার দাদা ভাই এটা পুজোর গিফট করেছে আমাকে, ওই ওপেনিং করছে। তো কার কার ভালো লেগেছে একটু বলবে। আমি ভাবতে পারিনি যে পুজোর সময় এরকম একটা গিফট আমার জন্য রয়েছে। তো গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, কার কার পছন্দ হয়েছে একটু কমেন্ট করে জানাবে। দেখো সত্যি খুব সুন্দর হয়েছে টিভিটা, এতটাই সুন্দর হয়েছে যে কি বলবো বলার মতো না। আমার তো খুব পছন্দ হয়েছে, আর দাদা স্পেশালি এটা আমাকে গিফট করেছে। দেখো অলরেডি এটা এখানে সেট করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো, এটা দেখতে দারুণ অপূর্ব। রাত্রে সবাই মজা করে টিভি দেখছিলাম। যার যার ভিডিওটা ভালো লাগবে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.